আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমরা মোমো পার্টি করেছি এবং কী কী করেছি সেই নিয়ে থাকছে আজকে আমাদের ব্লগ। তারপর আমি চারটার দিকে রওনা হয়ে গেলাম উঠতে উঠতে ইমির বাসার জন্য এবং সেখানে গিয়ে দেখি যে ইমি অনেক কিছু রেডি করে রেখেছিল এবং সে বাঁধাকপি কাটছিল। তারপর আস্তে ধীরে আমরা কাজ করতে শুরু করে দিই এবং এখানে কুবরা আমাদের আদরের মেয়ে, কোনো কাজ পারে না, তাকে দিয়ে আমরা গাজর কাটাচ্ছিলাম। আমি আর তানিয়া এখানে একটু ডান্স করছিলাম। ওয়ান ডিশ পার্টি করার আগে আমরা ভেবে রেখেছিলাম যে মোমো পার্টি করব। তো প্ল্যান করা জিনিস তো আমাদের সাকসেস হয় না। তারপর হুট করে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা মোমো পার্টি করবো ইলমার বাসায়। তারপর নতুন বছরে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুলি যায়। হুটহাট প্ল্যানগুলো আমাদের অনেক সাকসেসফুল যায় এবং আমরা অনেক এনজয় করেছি এবং আমাদের মোমোগুলো বেস্ট হয়েছিল বানানো। তো আপনাদের সাথে পরিচয় করে দিই, আমার বান্ধবী ইলমা কাজের মেয়ে মর্জিনা এবং তানিয়া কাজের মেয়ে সুকিনা এবং কুবরা হচ্ছে কাজের মেয়ে জরিনা। তারপর ঝটপট আমরা কাজে লেগে পড়ি। মোমোর পুরটা রেডি করছিলাম। মোমোর পুরে দিয়েছিলাম গাজর, মুরগির মাংস এবং হচ্ছে বাঁধাকপি, মরিচ, পেঁয়াজ এবং দুই চামচ আদা এবং সয়া সস, লবণ। আর কি দিয়েছিল আমার মনে নেই। আর কি দুঃখের কথা বলে, এই বান্ধবীর বাসায় গিয়ে বান্ধবী আমাকে দিয়ে কাজ করিয়ে দিল। বাই the way, আমি এটা ফান করছিলাম আর কিছু না। তানিয়া এখানে আটার ডো বানানো শুরু করে দিল। একটু তেল দিয়েছিল এবং পরে হালকা হালকা পানি দিয়ে আটাটা সেনে নিয়েছে। কুবরা হচ্ছে প্রথমবার কাজ করছে, তাই বলছিল খুব ভালো করে ভিডিও করে এবং ভিডিওতে আমাকে ক্রেডিট দিবি। ইমি আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে এবং তার হাতের চা অনেক সুন্দর হয়। প্রিয় মানুষের দেওয়া চিপসগুলো বান্ধবী আমাদের সাথে শেয়ার করছিল এবং খাওয়াই দিচ্ছিল। এখানে কুবরা আবার কাজ শুরু করে দেয়, দেখাচ্ছিল যে সে কতটা কাজ পারে এবং আমি মোমো বানাচ্ছিলাম। শেপগুলো ভালো হয়নি কিন্তু মোমোটা অনেক টেস্টি হয়েছিল আমাদের। সেদিন আমরা অনেক মজা করেছি। মোমো বানানো থেকে শুরু করে খাওয়া শেষ পর্যন্ত আমরা সেই চিল করেছি। আলাদা ভাইব আসে আমরা যখন একসাথে থাকি এবং অনেক মজা করি। এখানে ইলমা একটি গান বলছিল, আপনারা সবাই শুনে এই গানটি।
এই যে দেখো গোল হয়েছি, গোল হয়েছে, গোল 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 রুটি রুটি, मामी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, सारी दुनिया गोल गोल।
এখানে আমার বান্ধবী ইমির নটাঙ্কি শেষ হয়নি এবং সে গালে আটা দিয়ে দেখাচ্ছিল যে সে কত কাজ করেছে। তারপর আমরা আন্টির সাথে একটু চায়ের কাপে চেয়ার্স করছিলাম। সবাই আন্টির জন্য দোয়া করবেন, আন্টি অনেক অসুস্থ, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। এবং আমাদের এক প্লেট মোমো বানানো হওয়ার পর আমরা স্টিম করতে দিয়ে আসি মোমো। আমরা অনেক মোমো বানিয়েছিলাম। এখানে ইলমা সে তার নিজের ইচ্ছা মতো শেপ দিচ্ছিল, তার মোমোগুলো দেখতে অনেক ভালো লাগছিল। ফার্স্টে যে মোমোগুলো পনেরো মিনিট স্টিম করতেছিলাম সেগুলো হয়ে যাওয়ার পর নামিয়ে নেওয়ার পর আমরা আবার দ্বিতীয় থালির মোমোগুলো স্টিম করতে দিই। ফার্স্টের মোমোগুলো স্টিম হয়ে যাওয়ার পর আমরা রুমে নিয়ে যাই, এবার খেয়ে টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। এখানে আমাদের ইলমা আপু এখন রিভিউ দিবে। It was the best momo, অনেক সুস্বাদু এবং টেস্টি হয়েছিল। এক প্লেট মোমো খাওয়ার পর আমরা গায়ে এনার্জি নিয়ে নেমে পড়ি মাঠে, সরি ইলমার মিররের সামনে রেডি হতে শুরু করে দিই। কেউ দিচ্ছে লিপস্টিক, কেউ দিচ্ছে ব্লাশার, কেউ আইলাইনার মাস্কারা এবং আমাদের বিউটিশিয়ান আপা এখানে কুবরা হেয়ার স্টাইল করে দিচ্ছে। দ্বিতীয় থালি মোমো স্টিম হওয়ার পর আমরা সেটা নামিয়ে নিয়ে আসি। সেটা নামিয়ে আমরা রুমে নিয়ে যাই, আবার খাই এবং খেতে খেতে ভিডিও করি, ফটো ক্লিক করি, গ্রুপ ফটো ক্লিক করি।
ইলমার এত সুন্দর মিরর পেলে আমাদের ছাড়তে মন চায় না। হাজার হাজার ফটো ক্লিক করা থাকলেও আমরা আবার ফটো ক্লিক করি তার বাসায়। আর এখানে তানিয়া গান লাগায়, আর যাব না বেগুন তুলিতে, সেই গানে আমাদের উড়াধুরা ডান্স শুরু হয়ে যায়। ডান্স থামার কোনো নামই নাই। তারপর আমরা বাসার জন্য রওনা হয়। আমাদের মনে পড়ে যে রাত হয়ে আসছে, বাসার জন্য রওনা হয় সবাই মিলে। ইলমা আমাদেরকে এগিয়ে দিয়ে আসছিল। আমরা তিনজন একসাথে অটোতে উঠে যাই এবং বাসায় ফিরি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজে একটা ছোট লাইক দিয়ে যাবেন।